বিদেশে যাওয়ার সময় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে
গ্রেফতার করেছে পুলিশ।
চাঁদাবাজি বন্ধে সরকার কঠোর অবস্থান নিয়েছে। যে চাঁদাবাজি যে পরিচয় তার হোক না কেন, সে যত উচ্চ লেভেলের হোক না কেন, কাউকে ছাড় দেওয়া হবে।
ছাত্ররা আন্দোলন করেছে, করি দেশটা শান্তি করবি, এখন শান্তির নামে তো কলঙ্ক হয়ে গেছে।
তাদেরকে সামনে এনে দিয়ে আসলে দখল বাণিজ্য বজিয়ে রাখা, এইখান থেকেও তো আমাদের আসতে হবে সরে।
উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ দাবিতে কুমিল্লায় বিক্ষোভ হয়েছে।
পদত্যাগ করতে যাচ্ছেন আসিফ ও মাহফুজ আলম।
আসিফ, তুমি মনে রাখো, এই রক্তের সাথে বেইমানির ফল ভালো হবে না।
5 আগস্টের পর থেকে মুরাদনগর কাঁপছে আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেনের দাপটে। একই পরিবারের 3 সদস্যকে হত্যা সহ এলাকায় দখল সন্ত্রাসের ঘটনায় নতুন করে সামনে এসেছে বিল্লাল হোসেনের নাম।
কে ছাইরা দেমা কান্দে বাঁচি অবস্থা। আসিফ মাহমুদ তারা নিজেরাও এই ধরনের চাঁদাবাজি, এই ধরনের লুটপাট, বদলি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য এগুলোর সঙ্গে জড়িত।
সরকারের যে উপদেষ্টা পরিষদ, তার কোন উপদেষ্টা এই সরকারের মান সবচেয়ে বেশি ডুবিয়েছে? আমার জবাব হবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
দর্শক, এই ভিডিওটি দেখার পর আপনাদের মনে হবে না শেখ হাসিনাই বাংলাদেশের জন্য ভালো ছিল। দর্শক, যেই এই চেয়ারে আসে, সরকারের চেয়ারে আসে, সেই যেন নরপিশাচ হয়ে যায়। এই পরিমাণের বাটপাড়ি চাঁদাবাজি করেছেন, আর কি ঘটনা ঘটেছে যেটা দেখলে আপনার কপাল একদম উল্টে যাবে, চোখ উল্টে যাবে আপনার। দর্শক, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। এরকম একটি ঘটনা এই নিরীহ ইনোসেন্ট ছেলেটা করতে পারে, এটা আমি নিজেই বিশ্বাস করতে পারি না। আপনারা তো করবেনই না, কেননা পুরো ভিডিওটি দেখার পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই ব্যক্তির বাবা কিভাবে এটা করে। কিন্তু এইরকম যে ঘটনা ঘটিয়েছে এটা কিন্তু সত্য। আসলে এনসিপি তারা যে বর্তমান শিক্ষার্থী সমন্বয়কের দাবিতে যে কি কি করতেছেন, দেশের জন্য কিন্তু কোনোভাবে ভালো না। যেই সরকারের এই জায়গাটাতে আসে সেই যেন নিমক হারাম হয়ে যায়, আর জনগণের সঙ্গে ঠিক ওইভাবেই আচরণ করা শুরু করে, ট্রিট করে, নিজের টাকা ঠিকই গুছিয়ে নেয়। দর্শক, চলুন আমরা সরাসরি এখন প্রতিবেদনটি দেখবো, দেখলেই সকল উত্তর পেয়ে যাবেন। চলুন আমরা ভিডিওটি দেখি।
জুলাই আন্দোলনের সমন্বয়ক থেকে উপদেষ্টা হয়ে সে ক্ষমতাকে কাজে লাগিয়েই একের পর এক অপকর্ম করে যাচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ। এবার তার বাবার বিভিন্ন অবৈধ কার্যকলাপে ক্ষিপ্ত হয়ে তার এলাকাবাসী আসিফ মাহমুদের পদত্যাগ দাবিতে রাজপথে নেমে কঠিন হুঁশিয়ারি দিচ্ছে। আসিফ মাহমুদের ক্ষমতায় তার বাবার ত্রাসের রাজত্ব নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে।
হয়েছে গত জুলাই আগস্টের আন্দোলনের পর বাংলাদেশের বীর বিক্রম ছাত্রনেতা হিসেবে তারা যে কি সব অপকর্ম করে বেড়াচ্ছেন, কত রকমের চাঁদাবাজি, খুন খারাপি, লুটপাট এসবের সঙ্গে নিজেদেরকে যুক্ত করে ফেলেছেন, সেটা কোনোভাবেই প্রকাশ্যে বলা সম্ভব হচ্ছিল না বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর পক্ষে।
এর মধ্যে বাংলা ভিশন, বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় টেলিভিশন চ্যানেল, তারা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বেপরোয়া বাবা এই শিরোনামে তারা একটা ভিডিও চিত্র ছেড়ে দিয়েছে অনলাইনে। মানে এখন অনেকেই বলছেন যে যেহেতু মেয়র হতে পারেননি বিএনপি নেতা ইশরাক হোসেন, আর ইশরাক হোসেন যেহেতু বাংলা ভিশনের মালিক, তাই উপদেষ্টার বিরুদ্ধে এমন প্রচারণা চালানো হয়েছে। আসিফ মাহমুদও সেরকম একটা ফেসবুক পোস্ট দিয়েছেন, সার্জিস আলমও দিয়েছেন, কিন্তু কেউ বিশ্বাস করছেন না, কারণ যা ঘটনা প্রবাহ তুলে ধরেছে বাংলা ভিশন তার সেই ভিডিও চিত্রে, তাতে পরিষ্কার কুমিল্লার মুরাদনগরে কি ভয়ের আর ত্রাসের রাজত্ব কায়েম করেছেন আসিফ মাহমুদের বাবা।
সম্প্রতি আসিফ মাহমুদের বাবা কুমিল্লা মুরাদনগরে যেসব অপকর্ম করে যাচ্ছে তার বিস্তারিত একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে বাবা এবং ছেলে মিলে ক্ষমতার অপব্যবহার করে কিভাবে টাকার সাম্রাজ্য বানাচ্ছে তার বিস্তারিত প্রমাণসহ তুলে ধরেছেন। তাদের এসব অপকর্ম দেখে ফেলায় একই পরিবারের তিনজনকে হত্যা করেছেন আসিফ মাহমুদের বাবা।
কয়েকটা ঘটনার এখানে উল্লেখ আছে, আমি সেটা জাস্ট গ্রসলি আপনাদের একটু জানাই। কিছুদিন আগে মাদক ব্যবসায়ী এই অপবাদ দিয়ে একই পরিবারের মা, কন্যা এবং পুত্রকে পিটিয়ে কুপিয়ে পাথর দিয়ে থেতলে হত্যা করা হয়েছিল। বিভৎস একটা মব। এখন বাংলাদেশ তো আর মব এভাবে না, স্পন্টেনিয়াসলি তৈরি হয় না, পরিকল্পনা করে এক ধরনের মব, মানে মবের মতো দেখানো হয়। আসলে এগুলো আসলে মব না, সেই বিবেচনায় যেহেতু এগুলো পরিকল্পিত। এখানে দেখা যায় যে ঘটনার মধ্যে প্রচুর রাজনৈতিক দ্বন্দ্ব ছিল এবং রাজনৈতিক দ্বন্দ্বগুলোর কারণেই আসলে এখানে হত্যাকাণ্ডটা হয়েছে, এই রিপোর্টে যা বলা হচ্ছে। এবং যে হত্যাকারী আছেন, যে মদতে হত্যা হয়েছে, তিনি জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবার আশ্রয় আছেন এবং তার খুবই ক্লোজ মানুষ।
এক বছর আগে উপদেষ্টার দায়িত্ব নিয়ে দেশকে সংস্কার না করলেও নিজের পরিবারকে সংস্কার করেছেন ঠিকই উপদেষ্টা আসিফ মাহমুদ। উপদেষ্টা হওয়া ছেলের ক্ষমতাকে কাজে লাগিয়ে দাপটের সাথে বিভিন্ন অপকর্ম করে যাচ্ছে আসিফ মাহমুদের বাবা। এ বিষয়ে কথা বলেছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
ছাত্র থেকে এক লাফে অন্তর্বর্তী সরকারের প্রভাবশালী উপদেষ্টা বনে যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। চেয়ারে বসার দিনই পুরো দেশকে ঢেলে সাজানোর ঘোষণা দিয়ে সবাইকে তাক লাগিয়ে দেন। তবে প্রায় এক বছরে দেশ না সাজলেও সপরিবারে সেজে গুজে ফুলে ফেঁপে উঠেছেন আসিফ। এক বছর আগেও যিনি জীর্ণ পোশাকে ছিলেন মিছিলের সারিতে, তিনি এখন হয়ে উঠেছেন ব্র্যান্ডেড ফ্যাশন আইকন। নিজ এলাকায় আসিফের পরিবারের দাপট এতটাই যে ভয়ে তটস্থ স্থানীয় বিএনপি নেতারাও। স্থানীয় সরকার উপদেষ্টার চাচাতো ভাইয়ের মামলায় কারাগারে গেছেন কুমিল্লার মুরাদনগর বিএনপি ও সহযোগী সংগঠনের ১৩ নেতাকর্মী। অন্যদিকে ৫ আগস্টের পর থেকে মুরাদনগর কাঁপছে আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেনের দাপটে। একই পরিবারের ৩ সদস্যকে হত্যা সহ এলাকায় দখল সন্ত্রাসের ঘটনায় নতুন করে সামনে এসেছে বিল্লাল হোসেনের নাম। প্রশ্ন হলো, দেশকে বদলে দেওয়ার কথা বলে আসিফ মাহমুদ এক নতুন বন্দোবস্ত কায়েম করলেন।
গত এক বছরে আসিফ মাহমুদ এবং তার বাবার এসব কর্মকাণ্ডে অন্তর্বর্তী সরকার চুপ থাকায় রাজনৈতিক বিশ্লেষকদের মতামত কি, চলুন দেখে আসি।
সালের 11ই আগস্ট সচিবালয়ের প্রথম অফিস করেন আসিফ মাহমুদ। চেয়ারে বসে বড় গলায় তিনি সাংবাদিকদের বলেছিলেন, পুরো দেশকে ঢেলে সাজাতে চান। দাবি করেছিলেন, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে এমন একটি সিস্টেম তৈরি করে দিতে চান যাতে যে ব্যক্তি আসুক সে সিস্টেম ফলো করবেন, তাতে আর কখনোই দুর্নীতি, অনিয়ম এসব ফিরিয়ে আসবে না। দর্শক, 16ই আগস্ট শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পান আসিফ মাহমুদ। ওই মন্ত্রণালয় তার হাতে ছিল 10ই নভেম্বর পর্যন্ত। দায়িত্ব পুনর্বন্টনের পর 10ই নভেম্বর তিনি হয়ে যান স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা। একই সঙ্গে আছেন কম সময়ের মধ্যে সর্বোচ্চ পরিমাণ উপজেলায় জনসাধারণের কথা শুনতে চেয়েছেন, তাই তার জন্য এমন হেলিকপ্টার বিলাসের আয়োজন করতে হয়েছিল। দর্শক, হেলিকপ্টার বিলাস নিয়ে সারা দেশে সমালোচনার ঝড় ওঠার ঠিক একদিন আগেই দুর্নীতির বিরুদ্ধে জিহাদের ডাক দিয়েছিলেন আসিফ। দিনাজপুরে 25শে ডিসেম্বর এক সমাবেশে তিনি সবাইকে আল্লাহর ওয়াস্তে দুর্নীতি, চাঁদাবাজি ও দখলদারিত্ব থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছিলেন। অথচ তার মন্ত্রণালয় ঘিরেই দুর্নীতির অভিযোগ সবচেয়ে বেশি। বিভিন্ন সময় হাঁকডাক দিয়ে নাটক সাজানো আসিফ মাহমুদ নিজের জালেই ফেসে যান গত এপ্রিলে। ঘুষ, দুর্নীতি ও অনিয়ম সম্পর্কিত বিবিসির কাছে দাবি করেন তার বাবা সরল বিশ্বাসে ভুল করেছেন। ঘটনার জন্য সামাজিক মাধ্যমে ক্ষমাও চান আসিফ। তবে বাস্তবতা হলো, বিতর্কের মুখে লাইসেন্স বাতিল করা হলেও এলাকায় প্রতাপ কমেনি আসিফের পরিবারের। ব্যাপক দুর্নীতির অভিযোগে তার নিজ এলাকাতেই নিয়মিত চলছে বিক্ষোভ সমাবেশ। গত জুনের শেষে মুরাদনগরে এ ধরনের একটি বিক্ষোভ থেকে অভিযোগ করা হয়, উপদেষ্টা পদ পাওয়ার পর থেকে আসিফ মাহমুদের পরিবার ও ঘনিষ্ঠজনেরা শত শত কোটি টাকার দুর্নীতি করেছেন। অন্যদিকে আসিফের পিএস মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধেও দুর্নীতির মাধ্যমে প্রায় 400 কোটি টাকা আয়ের অভিযোগ ওঠে। মোয়াজ্জেমকে পরে অব্যাহতি দেওয়া হলেও তার পরিবর্তনের 1.5 মাসের মধ্যে মুরাদনগরে আসিফের বাবার দৌরাত্ম্যের ভয়ঙ্কর একটি ঘটনা তুলে ধরা হয়েছে। 2024 সালের 17 সেপ্টেম্বর স্থানীয় আকুবপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শিখা রানীকে মবের মাধ্যমে অপসারণের নেতৃত্ব দেন আসিফের বাবা। শিখা রানীকে নির্যাতনের ঘটনা সে সময় ছড়িয়ে পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর নিজেই প্রধান শিক্ষকের চেয়ার দখল করেন বিল্লাল হোসেন। বাংলা ভিশনকে শিখা রানী সেদিনের ভয়াবহ ঘটনার বর্ণনা দিয়েছেন। বলেন, ওই দিন তাকে স্কুলের একটি কক্ষে আটকে রেখে প্রথমে পদত্যাগের জন্য চাপ দেওয়া হয়। রাজি না হলে এক পর্যায়ে তার উপর নেমে আসে অমানবিক নির্যাতন। 6 হবে 5ই আগস্টের পর সেই বিল্লাল হোসেনই দখল করেন প্রধান শিক্ষকের চেয়ার। মোহাম্মদ আলীর অভিযোগ, তাকে চট্টগ্রাম থেকে পুলিশ দিয়ে ধরিয়ে রিমান্ডের নামে চরম নির্যাতন করা হয়। পরে আসিফের বাবার সহযোগী মাসুদের মাধ্যমে 30 লাখ টাকা ক্ষতিপূরণ এবং গ্রামে সামাজিক কোনো কাজে অংশ না নেওয়ার মুচলেকা দিয়ে ছাড়া পান। বাংলা ভিশনের প্রতিবেদন উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার বিরুদ্ধে আরো অনেক অভিযোগ এসেছে। লোকজন দিয়ে তিনি এলাকায় চালাচ্ছেন দখলবাজি। আবার আসিফের এমপি নির্বাচনের পথ সুগম করতে মুরাদনগরে বিএনপির উপর চলছে স্টিম রোলার। মুরাদনগরের দুটি মামলায় 27শে জুলাই বিএনপি ও সহযোগী সংগঠনের 13 নেতাকর্মীকে কারাগারে।
বিভৎস একটা মব। এখন বাংলাদেশে তো আর মব এভাবে না স্পন্টেনিয়াসলি তৈরি হয় না, পরিকল্পনা করে এক ধরনের মব, মানে মবের মতো দেখানো হয়। আসলে এগুলো আসলে মব না, সেই বিবেচনায় যেহেতু এগুলো পরিকল্পিত।
এখানে দেখা যায় যে ঘটনাগুলো ঘটনার মধ্যে প্রচুর রাজনৈতিক দ্বন্দ্ব ছিল এবং রাজনৈতিক দ্বন্দ্বগুলোর কারণেই আসলে এখানে হত্যাকাণ্ডটা হয়েছে, এই রিপোর্টে যা বলা হচ্ছে। এবং যে হত্যাকারী আছেন, যে মদতে হত্যা হয়েছে, তিনি জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার আশ্রয়ে আছেন এবং তার খুবই ক্লোজ মানুষ। এবং খুবই ইন্টারেস্টিং, একজন আওয়ামী লীগের সময় একজন আওয়ামী লীগ করা চেয়ারম্যান, স্কুল শিক্ষিকা, তিনি সনাতন ধর্মের, আসিফ মাহমুদের বাবা যে স্কুলের হেডমাস্টার, তার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিলেন তিনি। সেই নারীর শিক্ষকের এক বীভৎস নির্যাতনের বর্ণনা তার বয়ানেই আছে, আমি শুনতে বলবো, ওটা নেওয়া যায় না। কিভাবে তাকে আটকে রেখে নির্যাতন করা হয়েছে, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, তাকে বিবস্ত্র করে ফেলার চেষ্টা হয়েছে, করা হয়েছে অনেক ক্ষেত্রে, শরীরে জখম হয়েছে। এখানেও মব, পরিকল্পিত মব, এক নতুন জিনিস বাংলাদেশে। তারপর তাকে স্কুল থেকে বের করে গ্রামে অবমাননাকরভাবে ঘোরানো।
দর্শক, ভিডিওটি দেখার পর আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্টে জানিয়ে দিন। আমি আর কোনো কথা বাড়াতে চাই না, কেননা আপনারা দেখতেই পারছেন যে এই জায়গাটাতে আসলে ঠিক এরকম ঘটনাই ঘটে। আর তার মানে শেখ হাসিনা কোনো ভুল করেনি। শেখ